ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মতিউর রহমান মতির বিরুদ্ধে সরকারি গাছ কাটার অভিযোগ উঠেছে। এ বিষয়ে সোমবার দুপুরে রাণীশংকৈল উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবরে অভিযোগ দায়ের করেছেন আইনি সহায়তা কেন্দ্র ফাউন্ডেশনের ঠাকুরগাঁও জেলা শাখার উপপ্রচার সম্পাদক পারভেজ হাসান নামে এক ব্যক্তি। তবে স্থানীয়দের দাবি, সরকারের সম্পদ অবৈধভাবে নষ্ট করায় বিচারের দাবি জানিয়েছেন এই চেয়ারম্যানের। এ বিষয়ে চেয়ারম্যান মতিউর রহমান মতি গাছ কাটার কথা স্বীকার করে বলেন, তার গাছ তিনি কেটেছেন। এ বিষয়ে রাণীশংকৈল উপজেলা নির্বাহী কর্মকর্তা রকিবুল হাসান জানান, অভিযোগ পাওয়া গেছে চেয়ারম্যানের বিরুদ্ধে, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
যে গাছগুলি ওনারা কেটেছেন এটা অন্যায়ভাবে, আমরা এটা আইনের অবশ্যই দৃষ্টান্তমূলক একটা শাস্তি চাই।
সরকারি সেই গাছগুলি অন্যায়ভাবে কেটেছে, এটা উপযুক্ত আমরা বিচার চাই।
সরকারি গাছ যারা কাটছে সরকার না জানায় তাদের তাদের দৃষ্টান্তমূলক বিচার চাই।
একটা অভিযোগ পেয়েছি পারভেজ হাসান কর্তৃক। অভিযোগটা ছিল এরকম যে আমাদের হোসেনগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নামে অভিযোগটা, সে নাকি দুটো কাঁঠাল গাছ কেটেছে তার ইউনিয়ন পরিষদের জায়গায়। তো অভিযোগটার বিষয়ে অবশ্যই তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে আইনগত।
ওটা আমাদের পরিষদের আন্ডারে থাকলো, বিক্রি এখনো হয়নি। আমাদের ইউনিয়ন পরিষদের জমি তো ছিল ওটা, ওই পরিষদে ওই পরিষদের গাছ কাটছি দুইটা। কি সমস্যা এখন?
কারো অনুমতি নিছিলেন?
অনুমতি নেওয়া আছে। আমাদের পরিষদের কাছে আমরা কারো অনুমতি নেব? যার লাগে তার নিচ্ছি, যেভাবে রেজলিউশন করার লাগে ওভাবে করছি।
যার নাকি তার কার নিছেন তাহলে? যেহেতু বললেন যে সরকারি কোনো উদ্বোধন কর্মকর্তা নিছেন,
সব ক্লিয়ার করা আছে।
যেমন কার কার নিছেন?
পরিত্যক্ত ইউনিয়ন পরিষদের জায়গায় সেখানে বড় বড় কিছু সরকারি গাছ রয়েছে। সেই গাছগুলো হঠাৎ করে কিছু কিছু মানুষ কাটতে দেখা গেছে। সেই গাছগুলো আসলে কি প্রকার কাটছে আমরা সেটা জানি না। তবে আমার বিশ্বাস যে সরকারি গাছ এভাবে কেউ কর্তন করতে পারে না। এই সরকারি গাছ কিভাবে কাটলো এটি আমার বোধগম্য নয়। আমি এ বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং যারা কাটছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি।